সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মান বন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা দেখে নিই। অ্যানুয়াল অ্যাসেসমেন্ট দুই হাজার চব্বিশ, সাবজেক্ট ইংলিশ, ক্লাস নাইন। আমরা প্রথমেই সিলেবাসটা দেখে নিব, সিলেবাসে কি কি রয়েছে। The art of expressing comparisons, page তিপ্পান্ন থেকে ষাট। তারপর ইমেজিনেশনস, পেজ উনসত্তর থেকে আটাত্তর। A journey through explanatory text, page উনাশি থেকে বিরাশি। তো এই পেজগুলোর আলোকে প্রশ্ন এবং উত্তর তৈরি করব। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন সবার আগে সাজেশনগুলো আপলোড করা মাত্রই তোমাদের কাছে পৌঁছে যায়।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।